দেখি পুলিশ পাগল, আসামিরা যাইতা ধরে ফেন্সির বোতল।
ফোন দাও।
ফ্যানে কি হলো, ফ্যান চলতেছে না কি লিগে? কারেন্টও তো আছে। এত বড় ফ্যান কি নিয়ে যাওয়া যায়? মেকারে একটু ফোন দেই, ফোন দিয়ে দেখি।
কেরা এটা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
অচেনা নাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ইলেকট্রনিক ভাই, আমার ফ্যানে যেন কি হয়েছে, একটু আসেন তো।
হ্যাঁ আপা বলেন। কোন জায়গা থেকে বলছেন?
আমি তো এই যে শাহিন পার্কের এই সাইডে বাড়ি আমার।
ও,
আসেন, আইসা একটু দেখেন।
ওই যে মসজিদের উত্তর পাশে।
জি জি, ওইদিকেই।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি তাহলে।
আচ্ছা ঠিক আছে। কোনোটাই চালু হইতেছে না।
ভাবি, ভাবি বাসায় আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছি, আসেন, আপনার লিগে অপেক্ষা করতেছি।
কি হয়েছে, কি সমস্যা?
কি জানি দেখেন তো, ফ্যান চলতেছে না।
এই ফ্যানের সমস্যা না?
জি দেখেন কি হয়েছে।
লাইন এটার মধ্যে সমস্যা।
হ্যাঁ এইটাই দেখেন,
বাবা লাগলো তো না। আছে এই যে
এই তো ঠিক হয়ে গেছে।
ধান ঠিক আছে নাকি
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা হয়েছে।
ভাবি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ফ্যান ঠিক হইলো, তাহলে আমি চলে যাই, তাহলে কিছু টাকা পয়সা দিয়ে দেন।
টাকা তো ভাই আমার কাছে 1000 টাকার নোট, আপনার কাছে কি বাকি আছে?
না ভাই, আমার কাছে তো ভাঙটি টাকা তো নাই।
তাহলে আরেকদিন দিব নি।
আরেকদিন দিবেন?
জি,
এত দূর থেকে আইছি,
বাংটি তো নাই আমার কাছে 1000 টাকার নোট।
একটু ম্যানেজ ট্যানেজ করা যায় না কোনো জায়গা থেকে?
না বাংটি তো নাই, আপনার কাছে থাকলে রাখেন।
তাহলে কবে দিবেন?
আইসেন অন্য একদিন এসে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে অন্য একদিন দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ভাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইসেন।
না, দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা যাইতা ধরে।
মোটরটা চলতেছে না,
হ্যাঁ,
মোটরটা চলতেছে না, মেকারের ফোন দিই।
এদিকে।
যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা যাইতা ধরে ফেন্সির বোতল।
ফোন দাও। ঠিক আছে।
হ্যালো,
হ্যালো,
আচ্ছা মেকারিন ভাই,
হ্যাঁ বলেন।
ওই যে আমার মোটরটা নষ্ট হয়ে গেছে, তো একটু সেরে দিয়ে যান তো।
ও আচ্ছা আচ্ছা, আমি তো আপনার বাড়ির পাশেই আছি।
আচ্ছা আসেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
মোটরটা চলে না কে, কি হয়েছে? মেকারের তো আইফের কইলেন হই আইসেন তাহলে ভাই।
জি আইছি। ভাবি কি হইছে?
ওই যে আমার মোটরটা চলতেছে না, এটা দেখেন তো,
আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা আপনার মোটরের সুইচ কোন জায়গায়?
এই যে এইখানে দেখেন, এই যে।
ও আচ্ছা দেখতেছি। ও বুঝতে পারছি বুঝতে পারছি।
ওই বামেরটা
ভিতরে।
দিয়ে বন্ধ করে, বন্ধ করে। হ্যাঁ আপু ঠিক আছে, এখন চলবে।
হ্যাঁ আবার ঠিক আছে।
আচ্ছা কত টাকা দেওয়ার লাগবো?
ভাবি আপনার তো কাজটা ঠিক হইছে, আপনার 200 টাকা দেন আমারে।
কিছু কম টম নিলে হয় না?
কিছু কম রে তো, আমরা হলো ভালো মিস্ত্রি, আমরা কি এই আনারে মানারে মিস্ত্রি নাকি? ওই যে পাশের গ্রামে একজন আছে না, ও তোর হলে 1000 নোট দেখায়, কিন্তু মিস্ত্রি তো অলরেডি 10 জন গেছে গা, বুঝছেন? আমরা হলো ভালো মিস্ত্রি।
ও বুঝছি, ধরেন।
ঠিক আছে তাহলে ভাবি জায়গা তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আবার আইসেন ভাই, যান। আল্লাহ বাঁচাইলো, মনে হচ্ছিলাম মোটরটা তো জ্বলে গেছে গা, তাও ভালো হয়েছে, ঠিক মিক হয়েছে, অল্পতে বাইসে গেছি। তাই।
আবার ওই ভাবি ফোন দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম মেকানিক ভাই, আমার তো এই রান্নাঘরে লাইটের সমস্যা হয়েছে লাইনে, আপনি একটু আসেন তো।
হ্যাঁ আমি আছি।
আচ্ছা আসেন, দেখেন কি হয়েছে।
আপনি তো আগের টেহাই তো দেন না, খালি 1000 টাকার নোট দেখান।
আচ্ছা
আজকে বললাম আবার একটা গেলাম টেহা গেলাম দেওয়া লাগবো। হ্যাঁ আমার কিস্তি আছে।
আসো, টাকা তো দিমই, এ পর্যন্ত কি দেখছো কোনো জায়গায় মেয়ে মানুষ ছেলেদেরকে টাকা দেয়?
রান্না করে। আচ্ছা তাহলে আমি দেখতেছি।
টাকা আরো।
আসসালাম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাবি আপনি ঘরের কোন জায়গায় সমস্যা
এই যে এই ঘরে আসেন, দেখেন কি হয়েছে।
তাহলে দেখান। আর আজকে কোন টাকা কোন দিতে হবে, আমার কোন কিস্তি আছে এগুলো। হ্যাঁ
পাইছেন ভাই?
হ্যাঁ ভাই পাইছি।
আচ্ছা ঠিক আছে,
আপনি রাত 12টা নাই আর একটা নাই আমার ফোন দিবেন, আমি তাৎক্ষণিকভাবে আপনার ওখানে কাজে আমি এসে পড়ব। আপনি খালি ফোন দিতে দেরি, আমার আইতে দেরি নাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 যান।
আচ্ছা।